ও মা, তুমি এখন কি করছো?
এই যে বাবা চিংড়ি মাছ কাটছি, রান্না করতে হবে না?
ও।
তোমাকে নিয়ে একটু ডাক্তার কাছে যাব, তোমার তো শরীরটা খুব খারাপ। এই চিংড়ি এরকম চিংড়ি এনেছে বাবা,
হুম। হুম।
এই চিংড়িগুলো ভালো করে কুটে কাটে পরিষ্কার করে নিলাম। আর চিংড়ির এই মাথাগুলো বাটা করব, ভালো হবে না বল?
হুম।
তুই তো খেতে ভালোবাসিস চিংড়ি মাছ, সব থেকে প্রিয় না তোর? আমার বাবার চিংড়ি মাছ খুব প্রিয়। তো চল দেখাচ্ছি, এইগুলো একটু ধুয়ে নিই, তারপরে দেখাচ্ছি কি রান্না করবো আজকে। এইটুকানি মাছ দেখ ষাট টাকা নিয়েছে, এইটুকানি মাছের দাম ষাট টাকা।
হ্যাঁ,
এ কার মুখে হবে? আর আমাদের বাড়ি চিংড়ি তো তুই এত ভালোবাসিস খেতে। এই দেখ মাথা, এই মাথাগুলো বাটা করবো, ভালো লাগবে। এই করা চিংড়ি মাছ ষাট টাকা নিয়েছে, কি জিনিসের দাম বাবা।
বড় চিংড়ি এগুলো।
এই দেখ ধোয়া হয়ে গেছে। আর রান্নাঘরে দেখাচ্ছি কি রান্না করবো। দেখ এদিকে ভাত বসিয়ে দিয়েছি, ঠিক আছে, এদিকে ভাত বসিয়ে দিয়েছি। আর এখানে দিয়েছি এই যে মুসুরির ডাল, মুসুরির ডাল বসিয়েছি দেখ। আর এদিকে করবো মুসুরির ডাল দিয়ে এই ডাটা দিয়ে, এই ডাটা দিয়ে মুসুরির ডাল করব, আর মোচার বড়া করব। আর এই যে চিংড়ি দিয়ে ইঁচড়, ইঁচড় চিংড়ি করবো। তো এবার ইঁচড়গুলো কেটে নিই, চল ইঁচড়গুলো কেটে নিই।
শুনলাম।
এই ইঁচড়গুলো কেটে এবার জলে দিয়ে দিই। এইটুকু ভালোই বাবা, কি আঠা কি আঠা রে, হাতে পুরো বুঝাই হয়ে গেল দেখ আঠা। এই দেখ জলে ধুয়ে নিয়েছি, পুরো আঠা পরিষ্কার হয়ে গেছে।
হুম।
এবার কাটবো। ইঁচড় কাটা কমপ্লিট হয়ে গেছে। ইঁচড় আমি সিদ্ধ বসিয়ে দিয়েছি, আর এদিকে এই যে সবজি ডাল বসিয়ে দিয়েছি। আর এদিকে ছেলেকেও খেতে দিয়ে দিয়েছি, কারণ ছেলের খুব খিদে পেয়েছে। ডাল সিদ্ধ, আর এই যে এই দেখো ডাল সিদ্ধ আর পেঁয়াজ দিয়েই পাপা খেয়ে নিচ্ছে। আর এইদিকে একজন দেখো বসেছে সাত সকালবেলা বেল নিয়ে। আমি বললাম আমি এগুলো খাবো, তুমি সেগুলো খেয়ে নিলে। আমি ওগুলো খাবো কুড়িয়ে কুড়িয়ে,
কতদিন খাও না?
অনেকদিন খাই না।
হ্যাঁ,
উম এত হিংসুটে কেন? দেখো আমি খাবো বললাম, সব কুড়িয়ে কুড়িয়ে নিয়ে নিয়েছে। অন্যবার নিও না, আমি খাবো তো বললাম, খাবো তো।
তো খাও।
তুমি কি করছো, শরবত করবা?
না না, পিঠে বানাচ্ছি।
তো ভাত খাবা কখন? এখন শরবত করলে তুমি?
দেখো কি মানুষ, তোমরা একটু সাক্ষী বন্ধুরা।
হাত
আমি বললাম বেলটা আমি খাবো, কিন্তু ও বেলটাকে পুরো কুড়িয়ে কুড়িয়ে নিয়ে নিচ্ছে, মানে কি আত্মা।
আজটা ভালো না,
তা তুমি আমি খাবো তো বলছি,
খাও। ফোনটা ফোনটা দেখে খাও। ফোনও ফোনের দিকে ভিডিও রেখেছো, খাচ্ছ না, খাবো খাবো কি?
তা তুমি কুড়াচ্ছ কেন? আমারটা রেখে দাও, আমি পরে খাবো।
হা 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 হা,
ও বা খেতে ইচ্ছা করছে না শুধু ডাল দিয়ে
তুমি ভাত মাখতেই পারো না অ্যাকচুয়ালি।
মাখা, আমার হাতে গরম লাগলো তার জন্য।
তোমার হাতে গরম লাগবে তো, বাতাসি হাত, গরম লাগবে না?
শরবত খেয়ে চলে গেল। আর আমি এই দেখো এদিকে মোচার বড়া করেছি, তো মোচার বড়া দিয়ে ভাত খাবো। এই দেখো এক বাটি মোচার বড়া করেছি। আর শাশুড়ি মাকে বললাম কি যে তুমি মা ইঁচড় চিংড়িটা করো, কারণ মায়ের হাতে ইঁচড় চিংড়িটা বেশ ভালোই লাগে। ওই জন্য এই দেখো ইঁচড় সিদ্ধ করে রেখেছি আমি, শুধু মা রান্নাটা করবে। তো চলো খাওয়া দাওয়া করি, তারপরে আমি একটা জায়গায় যাব, তো রেডি হতে হবে, তারপরে আবার দেখা হচ্ছে।